আসসালামু আলাইকুম রহমাতুল্লাহহি অবার আকাত আলহামদুল্লিল্লাহ অছাল্লাতু আলা মান্লা নাবিঙ্গিয়া বাহাদা মাহাম্মাদাসুল্লাহ আছাল্লাহ মহিলাহি চিল্লেম ও আলাআলিহি ওয়া সাহাবি আজমায়ন বাংলা ভাষাভাষী ভাই বোন টেন মিনিট স্কুল কতৃক চৌবিছ ঘণ্টায় কোৰাণ শিখি অনুষ্ঠান আপনা হৃদয়ের শব্দখন অনুভূতি এবং আগ্রহ দিয়েই উপভোগ করছেন আশা করছি এক এক করে তিনটি ক্লাস আমাদের উপস্থাপিত হয়েছে আজ চতুর্থ ক্লাস এবং মুক্তক্ষর শেখার আজকের ক্লাসটি কিন্তু শেষ ক্লাস আশা করি ইতিমধ্যেই আপনারা নিজেদের যোগ্যতাকে প্রমাণ করতে পেরেছেন রয়েছে কুইজ রয়েছে নোট তার সাথে সাথে আজকের ক্লাসটির পরে থাকবে চূড়ান্ত একটি পরীক্ষা যে পরীক্ষার মধ্যে আমি যাচাই করে নিতে পারবো আপনারা আসলেই মুক্ত হরফ অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত যে যুক্ত নয় এরকম হরফগুলো শিখে ফেলেতে মানে শিখেছেন কি না একেবারে সোজা চলে যাচ্ছি আজকে আমরা কি শিখতে চাচ্ছি দেখুন আমাদের আজকে রয়েছে চতুর্থ ক্লাসের প্রথম পর্বে নুক্তা না দিয়ে শুধু আকৃতি তৈরি করুন একটা চমৎকার জায়গা যে জায়গাটিতে আপনি হারিয়ে গেছেন আপনিও জানেন না যে কোন কারণে আপনি কোরআন পড়তে পারছেন না আমি মনে করি অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন আরবিতে একটা ভাষা আপনি ক্লাসগুলো উপভোগ করতে পারেন যারা সনাতন ধর্মাবলম্বী কিংবা বৌদ্ধ আছেন খ্রিস্টিয়ান আছেন কোনো অসুবিধা নেই তার কারণ কোরআন পড়ায় অথবা আরবি ভাষা শিখলেই আপনি কিন্তু মুসলিম হয়ে যাচ্ছেন আমরা অনেকে হিন্দি ভাষা শিখেছি চাইনিজ ভাষা শিখেছি ইংলিশ শিখেছি ভাষা শিক্ষায় কোনো অসুবিধা নেই আপনি যদি ক্লাসগুলো শিখতে পারেন তাহলে আরবিতে আপনি আরবি শিখে ফেললেন অনেক সময় মিডিল ইস্ট অথবা বিভিন্ন কান্ট্রি যারা অ্যারাবিক মাতৃভাষা যাদের সে সমস্ত কান্ট্রিতে আপনি যদি কাজ করতে যান তাহলে দেখা যাবে যে আপনি অন্য ধর্মের হলেও আপনি আর্মি বলতে পারার কারণে আপনার ডিমান্ডটা সেখানে বেড়ে যাবে আপনার স্যালারি অনেক বেশি পাবেন আমি শুধু জাগতিক জীবনটা বললাম আর মুসলিম ভাই বোনদের তো কোরআন শিক্ষা করতেই হবে কারণ আল্লাহ তালা বলেছেন ইন্নাল্লাধি ফারদা আলাইকাল কোরআন হেরসুল এই কোরআনকে আমি তোমার উপরে ফরজ করে দিয়েছি আর কোরআন সম্বন্ধে পরকালে অবশ্যই জিজ্ঞাসিত হবে সবাই অতএব কোরআন শিক্ষা করাটা ফরজ এবং অপরিহার্য একটি ইমানের দাবি আসুন আমরা এ জায়গায় দেখছি নুক্তা না দিয়ে শুধু আকৃতি তৈরি করুন মিল অমিল দেখুন আলিপটা তো এমনিতেই চলে গেল বা জিম আপনি কিন্তু নুক্ত দিবেন না নুক্তা দিবেন না শুধুমাত্র আকৃতি অর্থাৎ শেপটা তৈরি করবেন দেখুন তো কী অবস্থা বাটা কেমন শেফ আর জিমটা কেমন শেফ অর্থাৎ এই আকৃতির নিচে এক নুক্ত দিলে হতো বা এখানে এক নুক্ত দিলে হতো জিম তা কফ তা ইয়া এই চারটা হরফে চার মানে দুই নুক্তা করে আছে এটার উপরে দুই নুক্তা দিলে তা এই আকৃতি দুই নুক্তা দিলে কফ এখানে এইটা হলো হা এখন না এর উপরে দুই নুক্ত দিলে হয়ে যাবে তা ইয়া ইয়াটা নুক্তওয়ালা ইয়া যদি হয় তাহলে এভাবে একটু টান দিয়ে নিচে দুই নুক্তা দিলে ইয়া হয়ে যায় আবার এখানে পাশাপাশি আমরা এনেছি দেখুন সা শিন মনে আছে আপনাদের এই আকৃতিতে তিন নুক্ত দিলে হতো সা এই আকৃতিতে তিন নুক্ত দিলে হয় শিন তাহলে বোঝা যাচ্ছে যে আকৃতিগত অনেক ডিফারেন্স এটা কীরকম এটা রকম এখন এটাকে শিন বানাতে হলে উপরে তিন নুক্তা আর এটাকে সা বানাতে হলে উপরে তিন নুক্তা তো উপরে তিন নুক্তা থাকলেই কিন্তু সা কিংবা শিন হয়ে যায় না প্রথমে দেখতে হবে আকৃতিটা রকম। তার গঠনটা রকম। শেফটা রকম। শেফের দিকে আপনি যেন খেয়াল রাখতে পারেন এই জন্যই পর্বটা উন্নত করা হয়েছে জাল ঝাঁটা হলো এরকম অর্থাৎ এইরকম একটি দাগ দিয়ে উপরে এক নুক্ত দিলে ঝা আর এরকম একটি আকৃতি তৈরি করে যদি উপরে এক নুক্ত দেওয়া হয় তাহলে জাল হয়ে যায় এটা হলো সৎ এটা হলো এরপরে এটা হলো আইন এটা হলো হা দেখুন হা এরপরে হলো ফা এরপর হলো নুন তো হরফগুলো কিভাবে তৈরি হয় অবশ্য আপনারা ইতিমধ্যে দেখেছেন তো আমি যদি একবার আজকে একটু দেখিয়ে দিই তাহলে আরও সোজা হবে আপনাদের জন্য জি তো বাঁ তো দেখেছেন আপনারা অর্থাৎ এভাবে আকৃতি বা তাসা নিচে এক নুক্ত উপরে দুই নুক্ত উপরে তিন নক্তা এরপরে হা তৈরি হয় এভাবে অর্থাৎ এখান থেকে ধরে এদিক একটু নেবেন এরপরে পেট তৈরি করে দেবেন হ্যাঁ জিম খ এখানে নিচে এক নুক্ত দিলে জিম উপরে এক নুক্ত দিলে খ আপনারা জানেন ডালটা তৈরি হয় এভাবে রটা তৈরি হয় এভাবে এরপরে সিন যদি বানাতে চান এটা আমি দ্বিতীয় ক্লাসে খুব সময় দেখিয়ে দিয়েছি সিন সিন এটার উপরে তিন নুপ্ত দিলে সিন হয়ে যাবে সতটা একটু হাতের দিকে তাকান এই এরপরে একটি পেট তৈরি করে দিন সিন তৈরি হয় এভাবে যা আমি আরও আগের ক্লাসেও দেখিয়েছি সিন উপরে তিন নুপ্তে দিলে সিন তৈরি হয় এভাবে দিয়ে ব্যাস এর উপরে এক নুক্ত দিলেই হয়ে যাবে দদ তোয়াটা একেবারে সোজা যদি আমরা এভাবে একটি দাগ দিই তারপরে এভাবে লিখি এ হলো তোয়া উপরে এক নুপ্তা দিলে জোয়া আইনটা হলো এভাবে লিখবেন এরপরে গোল দাগ দিয়ে দেবেন এর উপরে উপরে এক নুক্ত দিলে গয়ন তারপরে হলে হলেও একটা শূন্য দিয়ে তারপরে পেট তৈরি করে ফেলুন উপরে এক নুক্তা দিলে ফা দুই নুকতা দিলে কফ লামটা তো আরও সোজা এভাবে বরশির মতো মিমটা নিচ থেকে শূন্য উঠি এভাবে দিলেই হয়ে যাবে নুনটা হলো একটু গোল আকৃতি দিয়ে উপরে এক নুত্তে দিলে এরপরে বাকিগুলো তো আরও সোজা এবার ওয়াওটা হলো নাইনের মতো হাটা এরকম হামজাটা জাস্ট বাংলায় দুই উল্টালে উলটিয়ে লিখলে যেভাবে হয় সেভাবে এরপরে হলো ইয়া হ্যাঁ এই এরপরে হলো নুক্তওয়ালা যে তা আছে এটা এরকম তো হয়ে গেল উপরে দুই আর নুক্তওয়ালা ইয়া হলো এভাবে দিয়ে নিচে দুই নুক্তা দিলে তা এ হলো লেখার একটা ধরন যেটা আপনারা ইতিমধ্যে চেষ্টাও করেছেন এবং ইতিমধ্যে দেখেছেনও তো সম্মানিত ভাই আমরা পরবর্তী পরায় চলে যাই আকৃতিগুলো কেমন সেটা আমরা দেখার চেষ্টা করছি এই এরপরে সাহ জাল দদ জোয়া দদ জোয়া শিক্ষার্থীরা এই জায়গায় খুব কনফিউজ হয়ে যায় জাল নাকি ঝা জালটা হলো বাহুর মতো আকৃতিতে ছোট আর ঝাটা হলো এভাবে ছেড়ে দিয়ে তার উপরে এক নুক্তা এখনও ঝা হয়নি এটা র আছে উপরে এক নুক্তা আমরা মাত্র আকৃতি কাছাকাছি এনে দেখানোর চেষ্টা করছি যাতে করে শিক্ষার্থী যেন ভুলে না যায় যে কিভাবে এটা আকৃতি গঠিত হলো বা এটা গয়ন বানাতে হলে কি করতে হয় উপরে এক নুক্ত দিতে হয় কিন্তু গলাটা দেখুন গয়নের উপরে এক নুক্ত ক্ষয়ের উপরে এক নুক্ত ফায়ের উপরে এক নুক্ত নুনের উপরে এক নুক্ত কিন্তু আকৃতিগুলো কেমন একটু দেখেন এই আকৃতি আইনটা এরকম উপরে এক নুক্ত দিলে হতো গয়ন। তাই খটার আকৃতি এরকম উপরে এক নুক্ত দিলে হবে খ তাহলে এখন হা আছে খ বানাবো আমরা কিন্তু উপরে এক নুক্ত দিলেই কি গয়ন হয় বরং আকৃতিগুলো কেমন সেইটা একটু ডিফারেন্সটা আপনি খেয়াল রাখুন এ হলো ফা এ হলো নুন তো এরপরে আমরা দেখি উপরে হরফের নাম লিখুন এবং নুক্ত দিয়ে কাঙ্ক্ষিত হরফ তৈরি করুন ওই একই কথা এরকম আরও একটি পর্ব আমরা করেছিলাম উপরে হরফের নাম লিখুন এবং উপরের নাম আমরা যদি দেখি তাহলে উপরে হরফের নাম কি আছে এটা হা এরপরে নুক্তাকাঙ্ক্ষিত হরফ বানাতের জন্য জিমে জিম বানানোর জন্য আমরা এখানে নুক্তাটা দিয়ে দিলাম সরি হরফের নাম হবে দাল জাল বানাতে উপরে এক নুক্তা দিতে হবে এমনি করে আপনার পুরো কাজটা করতে হবে আমি কিন্তু আর করে দেব না এবার আপনার পালা তো এরপরেও আমি খুব তাড়াতাড়ি করে আপনাদেরকে একটা নজর ছোট করে দেখিয়ে দিলাম যাতে করে পরবর্তীতে আরও ভালো করে আপনারা করতে পারেন নোট আছে আছে আপনাদের জন্য কুইজের ব্যবস্থা রয়েছে পিডিএফ ফাইল এরপরেও পুরো বই যদি চান তাও আছে আমি আবারও বলছি সুতরাং কোনো অসুবিধা নেই রেখা মিল অমিল বাম মানে মিল করুন রেখা মিল করুন এখানে বলা হচ্ছে বাম থেকে ডান দিকে যেতে হবে আইন আইনটা কোথায় আপনি এখানে খুঁজে বের করে আপনি জাস্ট রেখা টেনে দিবেন আমরা একটু জবটা দেখে নিতে চাই এরপর এখানে মিমটা না এখান থেকে আমরা শুরু করেছি মিম দেখুন নুন রেখা টেনে যেহেতু আমি কিন্তু বলে দেব না তবে আপনাদের করতে হবে এই দেখুন চমৎকার করে এইভাবেই দেয়া আছে ছোট্টরা এই প্রোগ্রামটা খুব চমৎকার করে উপভোগ করে আশা করি আপনারাও পারবেন এরপরে হচ্ছে পরবর্তী পেইজের বাকি হরফগুলো আবার এখানে আছে এখান থেকে দাল দালের দিকে যাবে হ্যাঁ সদ সদের দিকে যাচ্ছে শিন শিনের দিকে রটা কোথায় আছে জালটা কোথায় দতটা কোথায় ঝাঁটা কোথায় আবার এদিক থেকে আমরা দেখি আলিফটা কোথায় বা কোথায় এই একটু একটু করে আপনাদের দেখে নিতে হবে এইটা খুব সহজ চোদ্দ শহীদ উচ্চারণ সহি উচ্চারণ কেন যেমন আমরা যদি অনেক সময় হয়তো বা পারি না এভাবে কিন্তু আপনাকে পারা উচিত তার কারণ সারি উচ্চারণ না হলে আপনার পড়া হচ্ছে না বিধায় আপনার নামাজও হচ্ছে না আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই তাহলে আপনারা বুঝবেন আর যদি বলি এভাবে যে জবর পেশ কিছুই আমি দিলাম না শুধুমাত্র এখানে একটু আইডেন্টিফাই করার জন্য কেবলমাত্র আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আর কিছু না যেমন দেখুন আল হামদু লিল্লাহি অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এই হামদুন অর্থ প্রশংসা যদি কেউ হাঁটা গলায় চাপ দিয়ে উচ্চারণ করে তাহলে উচ্চারণ শুদ্ধ হলো কিন্তু কেউ যদি এভাবে পড়েন যে আলহামদুলিল্লাহি রব্বিল্লা আলামিন এই হাটা গলায় চাপ দিয়ে মানে হামদুন প্রশংসা আর এই হামথ শব্দের অর্থ হলো কাটা ছেঁড়া টুকরা কাপড় কাটা ছেঁড়া টুকরা কাপড়গুলো থাকে না যেমনটা দর্জি কেটে ফেলে দেয় ওয়েস্টেজ কাপড় যেগুলো থাকে এগুলো গার্মেন্টসরা যেগুলো ফেলে দেয় উচ্ছিষ্ট মনে করে তো সেইটাকে আরবিতে বলে হামদ তাহলে কোনো ব্যক্তি যদি বলে আলহামদুলিল্লাহি আলামিন। অর্থ সমস্ত প্রশংসা জাহানের পালনকারী আল্লাহ তালার জন্য আর কেউ যদি বলে আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ আলামিন তাহলে অর্থ হলো সমস্ত কাটা টুকরা কাপড়গুলো আল্লাহর জন্য ঝুট কাপড় যা আছে সব আল্লাহর জন্য চিন্তা করুন তো কথাটা কেমন হয়ে গেল অতএব আমাদের এই মাখরাজগুলো জানা খুবই জরুরি সেই জায়গাটিতে আমরা একটু উচ্চারণ করব। আমার কাছে মাখরাজ মাত্র সাতটা এই সাতটা মাখরাজ যদি কেউ ঠিকমতো উচ্চারণ করে তাহলে বাকিগুলো অটতার হয়ে যাবে তো আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করি আলিফ হামজা হা আলিফ হামজা হা আলিফ হামজা হা আলিফ হামজা হা আপনি উচ্চারণ করুন এই দুইটা ছেড়ে দিয়ে হা আইন হা আইন হা আইন হা আইন হা আইন তা ত তা আপনি যদি তাটাকে ত বলেন তাহলেও ভুল আবার যদি এই তাটাকে তা বলেন তাও ভুল এই জন্য আমি জাতীয় অক্ষরগুলো এক জায়গায় করে ফেলেছি তা ত তা ত তা এভাবে বলুন দাল দাও ব দাল দ দাল দ আপনি কয়েকবার উচ্চারণ করুন দেখবেন ইনশাল্লাহ চমৎকার করে আপনার পড়াটা হয়ে যাবে এরপরে হচ্ছে এটা কিভাবে পড়বেন এই যে গলায় চাপ দিয়ে এই অক্ষরগুলো গলায় ছেড়ে দিয়ে না এভাবে এভাবে কিছু কথা দেওয়া আছে সদ পড়তে থাকুন পড়তে থাকুন দেখুন হয়ে যাবে সদ সদ একদিকে পড়া হলো অপরদিকে আপনার উচ্চারণটা সহি সহি হয়ে গেল কফ কাফ বলেন আমার সাথে কফ কাফ কাফ কফ কাবার একটু গোড়ার গভীর থেকে আর একটু পাতলা আওয়াজে কাফ তাহলে এই যে কাফ যেটা এটা পাতলা আওয়াজে আর একটু গম্ভীর আওয়াজে কফ কাফ কফ কাফ কফ কাফ কফ কাফ দাল জাল জ জিম জিম এভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসলে বলতে বলতে আজকের ক্লাসটাও আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাচ্ছে আশা করি আপনাদের ভালো লেগেছে আর মাখরাজগুলো বারবার উচ্চারণ করুন একই জাতীয় হরফ কিন্তু উচ্চারণের কারণে ভিন্ন হচ্ছে কখনো দেখিয়েছি একই আকৃতি নুক্তার কারণে ব্যবধান হচ্ছে কখনও নুক্তা রেখে আমি আকৃতি দেওয়ার তৈরি চেষ্টা করেছি এবং কখনো আকৃতি রেখে নুক্তা দেওয়ার চেষ্টা করেছি পঞ্চম ক্লাসে দেখা হবে আবারও ইনশাআল্লাহ রয়েছে আপনাদের জন্য কুইজ এবং নোট রয়েছে পিডিএফ ফাইল রয়েছে সামনের আরও চমৎকার সাজানো ক্লাস কেউ যাবেন না পুরো যতদিন পর্যন্ত আমরা এই ক্লাসগুলো চালু রাখবো এবং চব্বিশ ঘন্টায় কোরআন শিক্ষারে আয়োজন আপনার জীবনে নতুন দিগন্তের উন্মোচন করবে পরকালের পাথর হিসাবে আমাদের আয়োজন নিঃসন্দেহে আপনাকে আল্লাহর দিকে রুজু করে দিবে এ কামনা রেখি আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আ